বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে পরিষদ সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসান আবদুল্লাহ আল মাহমুদের সভাপতিত্বে পহেলা বৈশাখ যথাযথভাবে পালনের লক্ষ্যে বিভিন্ন দিক তুলে ধরে আলোচনা করেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, সালাউদ্দিন আহমেদ, জামায়াতে আমির সাইফুল্লাহ পাঠান, পৌর বিএনপির আহ্বায়ক হাতেম খান, মুজিবুর রহমান মজু, রুহুল আমিন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়কগণ তারেক চৌধুরী, যুবদলের সভাপতি রাকিবুল হাসান রাসেল, সাধারণ সম্পাদক যুবদল আলহাজ সৌমিক হাসান সোহাগ, শ্রমিক দলের সভাপতি, শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন, হাদিসুর রহমান, প্রভাষক সরকারি কলেজ মাহবুবুর রহমান, প্রভাষক সরকারি কলেজ, স্বেচ্ছাসেবক দলে কায়সার আহমেদ কাজল, স্বেচ্ছাসেবক দলের পিয়াস মাহমুদ শুভ, সজীব মণ্ডল সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ ও প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ।
দেখেছি যে বাংলা নববর্ষটা আমরা খুবই উদযাপন করতে পারি।
আমি ইউনূস স্যারকে অনুরোধ করব, উপজেলা পরিষদের ভিতরে যদি বাংলা
প্রভাষকবৃন্দ, আসসালামু আলাইকুম।
তা আমার প্রস্তাব হচ্ছে যে উপজেলা পরিষদ চত্বরে যদি
দেখা দিতে না পারে, তাহলে হয়তো এটা আলোচনার মাধ্যমে করা।